সরকার এখন যেটা চলছে, আমি এই সরকারকে কখনো প্রকৃত ভারতীয় জনতা পার্টির সরকার বলতে রাজি নয়। সাইনবোর্ড ভারতীয় জনতা পার্টির, পরিচালক কংগ্রেস সিপিএম। বর্তমান যে নেতৃত্বরা পরিচালনা করছে, ওরা যদি চেয়ারে থাকে, দুই হাজার আঠাশ সালে ভারতীয় জনতা পার্টি বিদায়।
দেখছিলাম আজ থেকে চার দিন আগে বিজেপির প্রাক্তন ত্রিপুরা রাজ্যের সভাপতি সাংবাদিকরা জিজ্ঞেস করার পর যে কেমন চলছে আপনাদের সরকার, বলে কিসের সরকার, আমাদের সরকার, আমরা কোথায়, আমাদের তো কোনো গুরুত্বই নাই, আমাদের জায়গা তো কংগ্রেস থেকে যারা বিজেপিতে ঢুকেছেন তারাই দখল করে নিয়েছে। কি বলছেন, এখন যদি ভোট হয় ত্রিপুরায় ঠিক মতো যদি মানুষ ভোট দিতে পারেন, এই সরকারটা ক্ষমতাচ্যুত হবে, এরা আর সরকারে আসতে পারবে না। বিজেপির বক্তব্য খুঁজলে পরে পাবেন, এটা আমার তৈরি করার কথা নয়। এই জায়গায় দাঁড়িয়ে যেটা আপনাদের কাছে বলবো, লড়াই ছাড়া আঠাইশের বিধানসভা নির্বাচন আসুক, এখন মিছিল মিটিং নাই বা করলাম, আমাদের বেশি ডাকা ডাকা ঝুঁকি করবেন না, ভোটের তিন মাস আগে আমাদের ডাকবেন, আমরা বেরোবো। আমাদের পার্টিটা কি এরকম নাকি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী? লড়াই, শ্রমিক, কৃষক, কর্মচারী, ছাত্র, যুবক, উপজাতি, তফসিলি, ওবিসি, সংখ্যালঘু, ছোট মাঝারি ব্যবসায়ী, শিক্ষক, কেরানি, কর্মচারী, জাত, ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে তাদের বেঁচে পড়তে থাকবার যে সমস্যা, এই সমস্যা নিয়ে লড়াই। এই লড়াইয়ের মধ্য দিয়েই এগোতে এগোতে ভোট একটা লড়াই, গুরুত্বপূর্ণ রাজনৈতিক লড়াই। এই লড়াই যখন আসে, সেই লড়াই অংশগ্রহণ করতে করতে গিয়ে দেখা গেল উনিশশো সাতাত্তরের ডিসেম্বরের নির্বাচন, ফল ঘোষিত হলো আটাত্তরে, বামফ্রন্ট ষাটের মধ্যে ছাপ্পান্নটা আসন পেল, সরকার তৈরি করল, সরকার তৈরি করল। কাজেই সেই সরকার চলল দশ বছর, দাঙ্গা সংগঠিত করল, পেছন থেকে কংগ্রেস মদত দিল, কেন্দ্র নীরব থাকল, সরকার উচ্ছেদ করল। পাঁচ বছর আধা বিশেশ্বরের সন্ত্রাস, কংগ্রেস এবং উপজাতি যুব সমিতি যারা স্লোগান দিয়েছিল আমরা লালও না সাদাও না, পরিষ্কার তারা কংগ্রেসের পেটে ঢুকে গেল। পাঁচ বছর আধা বিশেশ্বরের সন্ত্রাস, তার বিরুদ্ধে লড়াই, আবার ভোট আসলো, এদেরকে পরাস্ত করল, বামফ্রন্ট সরকারকে প্রতিষ্ঠিত করল। এক নাগারে পঁচিশ বছর, দশরথদেব পাঁচ বছর, তার পরবর্তী সময় বিশ বছর, পঁচিশ বছর। সেই জায়গায় একদিকে সন্ত্রাসবাদী, আরেকদিকে কংগ্রেসের পরোক্ষ মদতে বিজেপির নামে সরকার তৈরি করলো। এখন ছয় বছর সাত বছর গেল। তো এই লড়াইগুলি যদি আমরা না করতাম, কমিউনিস্ট পার্টি যদি ঝান্ডা নিয়ে ঘরে বসে থাকতেন, তাহলে বামফ্রন্ট সরকার এই দুই দফায় চৌত্রিশ বছর সরকার করতে পারত। এবং এই সরকার তার কাজের মধ্য দিয়ে ত্রিপুরা রাজ্যের মানুষের সামনে জনমুখী যদি সরকার হয়, তাহলে জনস্বার্থে সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে চাইলে একটা সরকার কি কি করতে পারে, এই সরকারটা তো প্রমাণ করে দিয়ে গেছে। কাজেই আবার আঠাশের ভোটের সময় এই সরকারটাকে আনবার জন্যে তখন আমাদের ডাকবেন, তখন আমরা যাবার, এই সময় আমরা ঘুম পাড়ি ঘুমে থাকবো, এটা হয় নাকি? আপনি আঠাশের নির্বাচনে গিয়ে যখন ভোট চাইবেন, কেন আপনাকে ভোট দেবে? মানুষ বলবে না জিনিসের দাম বাড়লো, তোমরা কিছু বললে না, রেশন ব্যবস্থা ভেঙে ফেললো, তোমরা কিছু বলছো না, স্কুলে মাস্টার নাই, স্কুল তুলে দিচ্ছে, তোমরা কিছু বলছো না, হাসপাতালে ডাক্তার নাই, ওষুধ নাই, তোমরা কিছু বলছো না, রাস্তাঘাট ভেঙে চৌচির, ফসল মাটির তলায়, পুকুরের মাছ ভেসে গেল, কৃষকদের সাহায্য করছে না, ঘরবাড়ি তৈরি করতে পারছে না, তো কিসের জন্য তোমাদের ভোট দেবো? তোমরা কি ভোটের পার্টি? আমরা যেটা বলতে চাইছি, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ভোটের পার্টি না, লড়াইয়ের পার্টি। শ্রেণীহীন শোষণমুক্ত একটা রাষ্ট্র আমরা তৈরি করতে চাইছি, যেটাকে সমাজতন্ত্র বলে। এটা সুদূর প্রসারী লক্ষ্যকে সামনে রেখে মানুষের মধ্যে আমরা কাজ করছি। দৈনন্দিন মানুষের জীবনের যে সমস্যা, এগুলো নিয়ে লড়াই হবে। এই লড়াই করতে করতে পাঁচ বছরের ব্যবধানে যখন ভোট আসবে, এই লড়াই আমরা যারা অংশগ্রহণ করলাম তাদের পক্ষ থেকে মানুষের কাছে যাব। এই লড়াইটাকে বিধানসভার ভেতরে নিয়ে যাওয়ার জন্য, আপনাদের স্বার্থ রক্ষায় একটা সরকার তৈরি করতে পারার জন্য ভোট দিয়ে জয়যুক্ত করুন, সরকার তৈরি করুন, তাহলে তো মানুষ আপনাকে ভোট দেবে। তা যদি আপনি না করেন, পাঁচ বছর চুপ করে থাকলেন, পাঁচ বছর পরে গিয়ে ভোট চাইলেন, কেন আপনাকে ভোট দেবে? এই কারণে বলছি, এই যে লড়াই নতুন করে আপনারা মাঠে নামলেন, এটাকে অব্যাহত রাখতে হবে, চালু রাখতে হবে।